ছবির মতো সুন্দর একটি উপভোগ্যময় বিকেল কে না কাটাতে চায়। এ দৃশ্য যেন শিল্পীর তুলিতে আঁকা নৈসর্গের আঁচড়। Lakshmipur জেলার কমলনগর উপজেলার আট নং সরকাদিরা ইউনিয়নের ভুলুয়া নদীর উপর পৌনে চার কোটি টাকা ব্যয়ে নির্মিত ব্রিজ এখন ভ্রমণ পিপাসু মানুষের জন্য বিনোদনের অংশ হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন দূর দূরান্ত হতে ভ্রমণ পিপাসু উৎসুক বিভিন্ন বয়সী নারী পুরুষ মুক্ত হাওয়ায় খোলা সূর্যের আলোয় সময় কাটাতে আসে। সূর্যের আলোয় বয়ে চলা ভুলুয়া জল চিকচিক করে পর্যটক ডাকে, কাছে আয়। কিছু দূর দূর পর গাছ গাছালি কৃষকের বাড়ি দেখতে দ্বীপের মতো মনে হয়। ভ্রমণ পিপাসু মানুষের ছবি তোলা, সেলফি নেয়া, বিভিন্ন প্ল্যাটফর্মের জন্য ভিডিও নেয়া এখন ভুলুয়া ব্রিজ চমৎকার স্থান হিসেবে পরিচিত হয়ে উঠেছে। এতে করে স্পিডবোট, নৌকা সহ রয়েছে মুখরোচক নানা খাদ্যপণ্যের দোকান, ফাস্টফুড, চটপটি, ফুচকা, আখের রস থেকে শুরু করে সিঙ্গাড়া পুরির দোকানও। ভুলুয়া নদীর উভয় পাড়ে বিস্তীর্ণ খোলাচরে বর্ষার পানি উপচে উঠে সাড়ে তিন থেকে চার ফিট পানির নিচে নিমজ্জিত থাকার দরুন যতদূর চোখ যায় কেবলই পানি আর পানি দেখতে পাওয়া যায়। এতে করে নদী বা সাগরের কিছুটা আবহাওয়া তৈরি হয়েছে।